আজকে আবার চলে আসলাম ডিনার নিয়ে। বাজার যে পেঁয়াজ মরিচটা থাকে সেটা দিয়ে ভাত মাখিয়ে নিচ্ছি। বিসমিল্লাহ। ভাতের সঙ্গে খেলে খুবই মজা লাগে। Hello everyone, welcome back to my channel. আজকে আবার চলে আসলাম ডিনার নিয়ে। আজকে ডিনারটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন কি কি দিয়ে খাচ্ছি। প্রথমে এখানে potol bhaja নিয়ে নিয়েছি, বেশি নিয়ে নিয়ে একটি পটল ভাজাই নিয়ে নিয়েছি। এখন খাওয়া স্টার্ট করছি। প্রথমে পটল ভাজার যে পেঁয়াজ মরিচটা থাকে সেটা দিয়ে ভাত মাখিয়ে নিচ্ছি। বিসমিল্লাহ। এই পটল ভাজাগুলো যতটা পাকা হবে তত খেতে মজা লাগবে। আজকে আমার এই পটলটা একটু পাকা টাইপেরই। আমার পটল দিয়ে পটল ভাজা দিয়ে খাওয়া শেষ। এখন পরের আইটেমটি ট্রাই করব।
নেক্সট আইটেম এখানে নিয়ে নিচ্ছি, এটা চিকেন রান্না করা হয়েছে। চিকেনের স্পেশাল মশলা দিয়ে চিকেন রান্না করা হয়েছে। বেশি একটা নিলাম না, 2 পিসের মতো মাংস নিয়ে নিলাম। এখন খাওয়া স্টার্ট করব। খুবই সুন্দর হয়েছে, একটা হাতে তৈরি মশলার সেন্ট আসছে। মুরগির মাংস দিয়ে আমার প্রায় খাওয়া শেষ। এরপরে আমি মাসকলার ডাল ট্রাই করব। মাংসের সাথে ডাল খেতে খুবই ভালো লাগে। সামান্য পরিমাণে ভাত নিয়ে এখন আমি মাসকলার ডাল নিয়ে নিলাম। এরকম মাংসের আলুগুলো ডালের মধ্যে ভাতের সঙ্গে খেলে খুবই মজা লাগে। তো আমার খাওয়াটা প্রায় শেষ। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, ভিডিওটি আর বাড়াবো না। দেখা হবে পরবর্তী কোনো নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।